দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ছোঁয়া লেগেছে ক্রীড়াঙ্গনেও। বিশেষত ক্রিকেটাঙ্গনে চলছে স্থবিরতা। সাবেক সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী এবং একই সাথে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন আছেন আত্মগোপনে। বোর্ডের অনেক পরিচালকেরও হদিস নেই। জানা গেছে বিসিবির সভাপতি পদ ছাড়তেও রাজি আছেন পাপন, কিন্তু পাপন সরে গেলেই সমস্যার সমাধান হচ্ছে না। পাপনের রেখে যাওয়ার জায়গায় কে আসবেন, কিভাবে আসবেন, মাথায় রাখতে হবে। এই প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ আসলে আইসিসির নিষেধাজ্ঞায় পড়বে Bangladesh. ক্রিকেট বোর্ডে রাজনৈতিক হস্তক্ষেপের জন্য এর আগে নিষিদ্ধ হয়েছিল জিম্বাবুয়ে। একই কারণে গত বছর ওয়ানডে বিশ্বকাপের পরপর আইসিসির নিষেধাজ্ঞার মুখে পড়েছিল শ্রীলঙ্কাও। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচিত বর্তমান পরিচালনা পরিষদের মেয়াদ আগামী বছরের অক্টোবর পর্যন্ত। কিন্তু এই পরিষদ সরাসরি বিলুপ্ত করতে পারবে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। যদি পরিচালনা পরিষদের সকলেই পদত্যাগ করেন, সেক্ষেত্রে বোর্ড আপনিই ভেঙে যাবে। অবশ্য তখন প্রশ্ন উঠতে পারে, সরকারি প্রভাবেই এমন সিদ্ধান্ত এলো কিনা। এই ব্যাপারে বিসিবির গঠনতন্ত্রে কি বলা আছে? বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী একজন পরিচালকের পদ শূন্য হলে সেখানে পুনর্নির্বাচন করতে হবে। সভাপতি বিশেষ কোনো কারণে দায়িত্ব পালনে ব্যর্থ হলে সেখানে আসবেন সহসভাপতি। কিন্তু সরাসরি বোর্ড সভাপতি পদত্যাগ করলে পরবর্তী করণীয় কি সেই ব্যাখ্যা নেই। যেহেতু বিসিবির সভাপতি হিসেবে একজন পরিচালকই নির্বাচিত হন, কাজেই গঠনতন্ত্রের অনুচ্ছেদ ১৯ অনুযায়ী শূন্যপদ তৈরি হলে সেই পদ পূরণ করতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। এই গঠনতন্ত্রের Bangladesh ক্রিকেট বোর্ড স্বাধীন, অর্থাৎ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানকার প্রশাসনিক কাঠামোতে নেই কোনো সরকারি হস্তক্ষেপ। এই স্বাধীন প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ নির্বাচিত হয় কিভাবে? বোর্ডের পরিচালকরা নির্বাচিত হন জেলা ও বিভাগীয় পর্যায়ের ক্রীড়া সংস্থার মনোনীত কাউন্সিলরদের ভোটে। মোট ৩ ক্যাটাগরিতে হওয়া বিসিবির নির্বাচনে ভোট দিতে পারেন ঢাকার শীর্ষস্থানীয় ক্লাব, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগের মনোনীত ক্লাবের কাউন্সিলররাও। এছাড়া বিশ্ববিদ্যালয়, বিকেএসপি ও কোয়াব মনোনীত কাউন্সিলররাও ভোট দেন বিসিবি নির্বাচনে। ৩ ক্যাটাগরির প্রথমটির মাধ্যমে নির্বাচিত হন বিসিবির ২৫ জন পরিচালক। পরিচালকরা ভোটের মাধ্যমে নির্বাচিত করেন বোর্ড সভাপতিকে। সে নির্বাচিত সভাপতি সহ বিসিবির অনেক পরিচালকই এখন লাপাত্তা। সেক্ষেত্রে করণীয় কি? সমাধান হচ্ছে বিসিবির স্বাভাবিক কার্যক্রম চলমান রাখতে নিয়মের মধ্য থেকে আইসিসির অনুমোদন নিয়ে অ্যাডহক কমিটি গঠন করা। এই অ্যাডহক কমিটি গঠনের জন্য দেশের বর্তমান পরিস্থিতি, সভাপতির অনুপস্থিতি, পদত্যাগ এবং সংকটের কথা আইসিসি বরাবর আবেদন করতে হবে। আইসিসি অনুমোদন দিলে সেই কমিটি গঠন করা যাবে, যেখানে দায়িত্বে আসবেন নতুন সভাপতি।
অবশ্য অ্যাডহক কমিটি গঠনের ক্ষেত্রে ক্রিকেট বোর্ডকে আইসিসির কাছে অঙ্গীকার করতে হবে, নির্বাচনের মাধ্যমে দ্রুততম সময়ে যেন দায়িত্ব হস্তান্তর করা হয় নির্বাচিত পরিষদের কাছে। দেশের ক্রিকেট ইতিহাসে এর আগে দুইবার দেখা গেছে অন্তর্বর্তীকালীন কমিটি। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে প্রথমবার, দ্বিতীয়বার ২০১২ সালে। সেবার আহম মুস্তফা কামাল সভাপতির পদ থেকে সরে দাঁড়ালে অন্তর্বর্তী কমিটি গঠন হয়েছিল। ২০১২ সালে মুস্তফা কামালের পদত্যাগের পর মনোনীত সভাপতি হিসেবে বিসিবির দায়িত্ব নিয়েছিলেন নাজমুল হাসান পাপন। ২০১৩ সালের অক্টোবরে হন নির্বাচিত সভাপতি। সেই থেকে নাজমুলই তিন মেয়াদে বিসিবি সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন। আপাতত অ্যাডহক কমিটি গঠনের পরিকল্পনাতেই আছে অন্তর্বর্তীকালীন সরকার ও ক্রীড়া পরিষদ। উপদেষ্টা আসিফ মাহমুদও বলেছেন, আইসিসির নিয়মের মধ্য থেকে কিভাবে বোর্ড পুনর্গঠন করা যায় সেটাই তাদের লক্ষ্য। অ্যাডহক কমিটিতে বর্তমান পরিচালকদের অনেকেই থাকতে পারেন, অবশ্য নতুন মুখও দেখা যাবে নিশ্চিত। তবে নির্বাচিত পরিচালনা পরিষদ দায়িত্ব নিলে বিসিবির চেহারা খোলনলচে বদলে যাওয়ার সম্ভাবনাই বেশি।